আমার দুই শয়তান বান্ধবী দেখ, 2 বছর আগে এই চেয়ারটাতেই বসেছিলাম আমরা তিনজন। আমরা এখন রাজবাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। এই দেখো কচ্ছপ। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন বাজে 2:15। তো এখন যাচ্ছি হচ্ছে এনএন পার্কে। তো গিয়ে দেখি বসন্ত উৎসব শেষ না আছে, শেষ হলেও কোনো ব্যাপার না, পার্কে সেখানে বাচ্চারা খেলতে পারবে। তো চলো পার্কে দেখা হচ্ছে। এখন এই যে আমরা সবাই রোডে যাচ্ছি, ওখান থেকে টোটোতে একদম এনএন পার্ক।
শুন, এখন কিন্তু ফোন দেখবে, ফোন ফোন না বাড়িতে রেখা নিতে না, ফোন বাড়িতে রাখতে না, ফোন দেখবে ফোন।
তো বৌদি, আমার দুই ভাস্তা, ছেলে মেয়ে, পিকু ও সামনে, ও বড় ভাস্তা যাবে না, ছোট ভাস্তা। তো এনএন পার্ক বন্ধ ছিল, আসার সময় দেখলাম এনএন পার্ক বন্ধ, মানে একটা অবধি খোলা ছিল। তারপর চলে আসলাম, দেখো কোচবিহারের আমাদের গর্ব ঐতিহ্য রাজবাড়ি। তো ওখানে আমরা চলে আসছি। ওই যে পেছনে বৌদি ওরা। রাজবাড়িতে দেখো প্রচুর ভিড়, প্রচুর। বসন্ত উৎসব থেকে সবাই এই রাজবাড়ি পার্কে চলে আসছে, কারণ বসন্ত উৎসব হয়েছে দুটো অবধি, দুটোর পর সবাই পার্কে চলে আসছে।
মা কোন সাইড? এই সাইড না ওই সাইড?
এই দিক দিয়ে যাবো, ওদিকে, এই সাইড দিয়ে। তো আমরা রাজবাড়ি একদম গেটের এখানে চলে আসছি।
ঠিক আছে চলো। আমি না
তো ভেতরে নো এন্ট্রি দেখি, তো ভেতরে আর যেতে পারিনি। তো এখন বাইরেটাই ঘুরবো, একটু ঘুরে তারপর ব্যাক করব।
জায়গায় বাই বাই।
এইদিকে দেখো বাচ্চা, কি কি, এই দেখো টিয়া পাখি, ওয়াও চারটা টিয়া পাখি।
এই দেখো দেখো নিচে নামছে, এইদিকে ও বাই বাই। কামড়ি কামড়ি হইতেছে, মারামারি করতে করতে নিচে নেমে
আর এদিকে তিনজন একটু মারামারি শুরু হয়ে গিয়েছিল টিয়া পাখি দেখে, তারপর একটু থামলো।
ওই টিয়া পাখি দাও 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 দাও।
এই এই যে এই যে এই যে মারপিট কেন? হ্যাঁ
ও মারছে।
কি পেয়েছিস, কি পেয়েছিস?
হ্যাঁ এই যে স্যালাডের পালক।
কিছুক্ষণ বসলাম এখানে, বসে কয়েকটা ছবি তুললাম, রিলস করলাম। তো এখন যাই রাজবাড়ির পেছন সাইডটা যাই, ওদিক দিয়ে হয়ে এদিক দিয়ে বের হবো। ওরা তিনজন হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেল, তাই বসছে। এখানে কয়টা ফটো উঠালাম। আসো এখন হয়েছে, আসো, আসতে নামবা, আসতে যাও, চলো। তো আমাদের রাজবাড়ি ঘোরা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো আমরা এখন রাজবাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, বাজে 4টা। তো বাচ্চাদের এখানে খেলার কিছু নেই, তো এমনি একটু ঘোরাঘুরি করলাম আর কি, সময় কাটালাম। দেখো এদিকে মাছ দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝাই যায় না, কিন্তু মাছ দেখা যাচ্ছে। দেখলি মাছ? মাছ দেখলি? অনেক বড় কিন্তু, না বাবা?
ওই যে ওই যে ওই যে মাছের মধ্যে চুরি করতেছে।
আমার দুই শয়তান বান্ধবী দেখ, 2 বছর আগে এই চেয়ারটাতেই বসেছিলাম আমরা তিনজন, আর আজকে কথা দিয়ে আসলি না। তো তোদের দুজনকেই খুব খুব মিস করছি। এখন এই যে মেয়ের সঙ্গে বসে আছি। এই দেখো কচ্ছপ, এই নড়ে রে এরা।
আবার আসলো।
এখন পুরো দেখা যায়
গেল গা।
কচ্ছপ। ওয়াও।